Down the leg. Gone!
এ যেন এলাম দেখলাম জয় করলাম। ১৮ মাস ২১ দিন পর দিনের হিসেবে যা ৫৬৮ দিন। লাল সবুজের জার্সি গায়ে চাপানোর দীর্ঘ প্রতীক্ষা যেন কাল হয়ে দাঁড়িয়েছে প্রতিপক্ষের জন্য। মোহাম্মদ Saifuddin এর বোলিং আগুনে জিম্বাবুয়ে শুধু পুড়েছে বললে ভুল হবে, উত্তর দেওয়ার রীতিমতো কোনো ভাষাই খুঁজে পায়নি সিকান্দার রাজার দল।
And another one.
দলের পঞ্চম ওভারে প্রথমবারের মতো ক্যাপ্টেন শান্ত বোলিংয়ে আনেন Saifuddin কে। দুর্দান্ত সাইফের প্রথম দুই বল ডট দেন বেনেট। তৃতীয় বলে সিঙ্গেল নিয়ে প্রান্ত বদল করে নেন এই ব্যাটার। চতুর্থ বলে পরাস্ত হন ডেবুটেন্ট গাম্বি। ওভারের পঞ্চম বলে সাইফের করা ফুলার লেন্থের বল পয়েন্ট অঞ্চল দিয়ে রিশাদের মাথার উপর দিয়ে বাউন্ডারি হাঁকান গাম্বি। তবে চার মেরে বেশিক্ষণ স্থায়ী হয়নি তার ইনিংস। ওভারের শেষ বলে গালিতে থাকা তাসকিনের হাতে ক্যাচ দিয়ে সাইফকে উইকেট উপহার দেন গাম্বি।
Down the leg. Gone!
নিজের দ্বিতীয় ওভারের প্রথম বলেই জঙ্গিকে পরাস্ত করেন সাইফ। তবে নোম্যান্স ল্যান্ডে বল চলে যাওয়ায় সম্ভাবনা জাগিয়েও উইকেট পাননি। তবে সেই জঙ্গিকে ফেরাতে বেশি সময় নেননি Saifuddin. মিডনে তাওহিদ হৃদয়ের দুর্দান্ত এক ক্যাচে তাকে সাজঘরের পথ দেখান। ৩ নম্বর স্পেলে এসে নিজের তৃতীয় ওভারটি করেন Saifuddin. দলের ১৬তম ওভারে বল করতে আসা সাইফের তৃতীয় বলে এলবিডব্লিউ এর আপিল হলে সাড়া দেন অনফিল্ড আম্পায়ার। তবে রিভিউ নিয়ে এ যাত্রায় বেঁচে যান মাডান্দে। দলের ২০তম ওভারে নিজের কোটা পূরণ করতে আসেন Saifuddin. প্রথম বলে ইয়র্কার দিয়েও উইকেট না পেলেও পরের বলে মুজারাবানির ডিফেন্স ভেদ্য করেন Saifuddin. ওভারের শেষ বলটি নো না হলে স্পেল শেষ করতে পারতেন ক্যারিয়ার সেরা ফিগারে। তবে ক্যারিয়ার সেরা না হলেও ফেরাটা রাঙিয়েছেন ভালোভাবেই। ৪ ওভারে দিয়েছেন মাত্র ১৫ রান, পাশাপাশি তুলে নিয়েছেন ৩ ব্যাটারকে। বাংলাদেশের পেসাররা নিয়মিতই লড়াই করেন ইনজুরির সাথে। গুরুত্বপূর্ণ সময়গুলোতে প্রতিনিধিত্ব করতে পারেন না দেশের, যার জন্য বৈশ্বিক আসরেও বিভিন্ন সময় ভুগেছে টিম টাইগার। বাংলাদেশের ক্রিকেটে একজন পেস বোলিং অলরাউন্ডারের অভাবটা বহুদিনের। ফেনীর এই ক্রিকেটার যখন লাল সবুজের জার্সি গায়ে চেপেছিল, দেশের ভক্তদের মনের আশা বেড়েছে। এবার হয়তো গুজবে বহুদিনের আকাঙ্ক্ষা। তবে যথারীতি কাল হয়ে দাঁড়িয়েছিল ইনজুরি। লম্বা সময় থেকে ইনজুরির সাথে লড়াই করে এবারের ফেরার পথটা ছিল লম্বা। সুস্থ Saifuddin বাংলাদেশের জন্য অনেক বড় পাওয়া, কারণ একজন পেস বোলিং অলরাউন্ডারের কদর যে বেশ। তাই তো Saifuddin সুস্থ থাকুক এবং আপন মহিমায় দেশের জন্য এমন পারফরমেন্স নিয়মিত নিয়ে আসুক, এটাই সকল বাংলাদেশিদের চাওয়া।
Down the leg. Gone!
Zaman Ashraf, Sportsmail 24।
And another one.